ডফ সোল্ডার টি শার্ট যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ঈদের বন্ধর ভিতরেও আমাদের কাছ থেকে এই মালগুলো কুরিয়ারের মাধ্যমে আপনি নিতে পারবেন সারা বাংলাদেশে। আপনারা যদি ডফ সোল্ডার টি শার্ট অথবা অন্য যে টি শার্ট আছে, হাওয়াতা টি শার্ট, পোলো শার্ট, এই প্রোডাক্টগুলো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমরা সিঙ্গেল ছবি দেখাই দিব এবং আপনাদেরকে আমরা এই মালগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠাইতে পারবো। আমাদের কাছে এই মালগুলো এখন তৈরি করা আছে। যেহেতু এখন ঈদের বন্ধ, মার্কেট সব বন্ধ, আমাদের ফ্যাক্টরি বন্ধ, কিন্তু অফিস খোলা আছে। আপনারা যদি চান তাহলে আমাদের কাছ থেকে এই মালগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের এই সব সকল পণ্যগুলোই শোরুম কোয়ালিটি, এগুলো হাইডেন্সি প্রিন্ট করা, প্রিন্ট অনেক উন্নত মানের প্রিন্ট, বারবেরি প্রিন্ট করা, এটাও বারবেরি প্রিন্ট করা। এগুলো হলো ডফ সোল্ডার টি শার্ট, মোটা কাপড় যেটাকে বলে, দুশো আশি দিয়েছে, বর্তমানে এটা ট্রেন্ডিংয়ে আছে। এই একটা দেখতেছেন এমব্রয়ডারি করা, এডিডাস এমব্রয়ডারি করা। তো আপনারা যদি এই মালগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে আসুন। আমাদের অফিস সাভার ইপিজেডের পাশে মুজার মিল বাস স্ট্যান্ড। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করব যদি আপনারা এসে ফোন দেন। আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে। আপনার শোরুমের জন্য চাইলে আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারেন। আপনি যদি হোলসেল করেন তাও আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারেন। আমাদের এখানে বাচ্চা টি শার্ট আছে, অ্যাডাল্ট টি শার্ট, মেন্সের টি শার্ট, মেন্সের polo shirt, drop shoulder T shirt, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে। তো আপনারা যারা এই ঈদের বন্ধের ভিতরে প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট স্টক আছে, আপনি চাইলে আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারেন। যদি কোনো কারণে আমাদের কাছে মাল নেওয়ার পরে পছন্দ না হয় আপনি কিন্তু রিটার্ন করার সুবিধা পাবেন। আপনি অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো রিটার্ন করতে পারবেন যদি আপনার চয়েস না হয়, এবং যদি আপনি সেল করতে না পারেন সেক্ষেত্রেও আপনি রেশিও মিল থাকলে চেঞ্জ করতে পারবেন। তাই যদি সরাসরি আমাদের অফিসে আসতে চান আসতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল করে আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। আসসালামু আলাইকুম।